আপনারা অবাক হবেন প্রিয় নবী সাল্লা সাল্লাম আল্লাহর কাছে বহু দোয়া করেছেন এত দোয়া করেছেন যে তার দোয়ার সংকলনগুলো অনেক মোটা মোটা বই হয় উঠতে বসতে চলতে ফিরতে ঘুমের কাজ ফিরতে ঘুম থেকে উঠতে খাবার গ্রহণ করতে পানি পান করতে ঔষধ সেবন করতে মসজিদ থেকে বের হতে প্রবেশ করতে এমনকি একান্ত ব্যক্তিগত কাজগুলো সারতে ওয়াশরুমে যেতে ওয়াশরুম থেকে বের হতে স্ত্রী সবার সময় বিভিন্ন সময় এত দোয়া করেছেন দোয়া ছাড়া একটা মুহূর্ত তার পার হয় নাই এত দোয়া করেছে ইন্টারেস্টিং বিষয় হলো একটা দোয়াও আমি পাই নাই আজ পর্যন্ত যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ আমার সম্পদ আপনি বৃদ্ধি করে দিন বা আমাকে অনেক সম্পদ দান করুন আল্লাহ আমাকে অনেক পাওয়ার দান করুন আল্লাহ আমাকে অনেক পদ দান করুন আল্লাহ আমাকে অনেক টাকা পয়সা দিয়ে দেন অনেক অ্যাসেট ব্যাংক ব্যালেন্স দিয়ে দেন অনেক জমি জমা দিয়ে দেন এরকম একটা দোয়াও তিনি করেন নাই আমাদেরকে শেখানো নাই তাহলে কি তিনি সুখ চান না আল্লাহর কাছে কি দেয়া চাইছে তার সুখ চাওয়ার দোয়াগুলো হলো আল্লাহ আহম্মা ইন্নি আজ আলুকেল আফওয়া আউল্লা হাফ ইয়া ফিদ দুনিয়া ওলা আফেরা আল্লাহ দুনিয়া এবং আখেরাতে আপনার কাছে আমি সুখ চাই সমৃদ্ধি চাই প্রশান্তি চাই সচ্ছলতা চাই আল্লাহ আতিনা ফিদ ফিদ্দুনিয়া হাসানা আল্লাহ দুনিয়াতে আমার জন্য কল্যাণ দান করেন ওই যে কল্যাণ কুড়ের গড়ে যদি হয় সেটাই দেন অনেক তরুণ আছে যে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ বেশি চাই না আল্লাহ এই এক কোটি হলে চলবে আমার আল্লাহ একটা ফ্ল্যাট বুকিং দেব ঢাকায় আর চলার জন্য হলে চলবে আর আল্লাহ একটা ব্যবসা বাণিজ্য করার জন্য বিশ চল্লিশ লাখ টাকা পুঁজি হাতে থাকলে চলবে আল্লাহ এক কোটি বিশেষ করে যখন মানুষ বেকার থাকে যখন মানুষের চোখে সরিষা ফুল থাকে উপার্জনের কোনো পথ থাকে না পেরেশানিতে থাকে তখন এই জাতীয় দোয়াগুলো অনেক বেশি করে অনেক তরুণরা আমাদের কাছে প্রশ্ন রেখে যে এরকম দোয়া আল্লাহ তালা কাছে করা যাবে কিনা তো এগুলো কোনো সঠিক দোয়া না কারণ ওই এক কোটি আল্লাহ তালা আপনাকে দিলেন দেওয়ার পর এমন এক রোগ দিলেন যেটাতে লাগবে এক কোটি দশ লাখ কি বলেন তাহলে আপনি সুখী হবেন হতে পারে কি পারে না বলেন ও যে কোন যুবক নাকি দোয়া করেছে এটা গল্প আছে না বেশ প্রসিদ্ধ আল্লাহ এমন একটা লাইফ চাই যে দুই হাত ভর্তি টাকা থাকবে আর আশেপাশে শুধু নারী আর নারী থাকবে আল্লাহ তালা তাকে কোন মহিলা কলেজের অথবা মহিলা স্টাফ বাসের কন্ট্রাক্টর বানাই দিস ভর্তি টাকা আর আশেপাশে মহিলা মহিলা মহিলাও আরেকজনের টাকাও আরেকজন সে শুধু এগুলা বহন করে বেড়াচ্ছে তো আল্লাহর কাছে একজন ইমানদারের চাওয়া কি হবে ইমানদারের চাইতে স্মার্ট মানুষ কেউ হতে পারে না ইমানদার চাইতে দূরদর্শী কেউ হতে পারে না ইমানদার আল্লাহর কাছে বলবে আল্লাহ তুমি কি আমাকে এক কোটি দিয়ে সুখ দিবা না এক লাখ দিয়ে সুখ দিবা না কোন লাখ ছাড়া সুখ দিবা না এক বিলিয়ন ট্রিলিয়ন দিয়ে সুখ দিবা তুমি জানো আমি তোমার কাছে সুখ চাই সুখ এ হলো ইমানদারের দোয়া মোথারাম হাজরিন তাহলে আমরা আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করবো তো ইনশাআল্লাহ